Happy Independence Day. আজ হচ্ছে স্বাধীনতা দিবস। আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তাই তো আমরা সবাই স্বাধীন। আচ্ছা, তোমরা একটু ভাবো তো, সত্যি কি আমরা স্বাধীন? আমরা কি সত্যি স্বাধীন হতে পেরেছি? এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে বলছি, আমরা কি সত্যি স্বাধীন হতে পেরেছি? এখন তো তোমরা সবাই জানো বেশ কয়েকদিন ধরে কি চলছে আমাদের দেশে, গোটা দেশ জুড়ে, বিশেষ করে গোটা রাজ্য জুড়ে কি চলছে, এটা আমাকে আর ব্যাখ্যা করে বলতে হবে না। একজন অন ডিউটি ডক্টর, যে কিনা টানা বত্রিশ ঘন্টা ডিউটি, সরি টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে যে যখন একটু রেস্ট নিতে গিয়েছিল, তখন তাকে নৃশিং নৃশংসভাবে রেপ করে মার্ডার করা হয়। এই নিয়ে সত্যি আমি ভাবছিলাম যে কোনো কিছু বলবো না, বলবো না মিনস আমি কোনো রকম কোনো সোশ্যাল মিডিয়াতে আমি কিন্তু কোনো রকম রিয়াক্ট করিনি, শুধু দেখে যাচ্ছি। কেন রিয়াক্ট করিনি জানো? কারণ কিছু রিয়াক্ট করতে গেলে সবাই ভাবে ও এই তো সব মানে সব করছে, সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখাচ্ছে, এগুলো নিয়ে এই জন্য আমি বলিনি, আমার নিজের মনের মধ্যেই রেখে দিচ্ছি কথাগুলো। কিন্তু বিশ্বাস করো সত্যি না পারলাম না, ভাবলাম যে সত্যি তো আমার ছোট্ট হলেও একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমার আমার জন্য রয়েছে, মানে আমার একটা ইউটিউব রয়েছে, যেহেতু অনেক ছোট্ট ফ্যামিলি মেম্বার রয়েছে, কিন্তু সেখানে আমি কিছু বলতে চাই, সেই দশজনও যদি দেখে না, আমি জানি না, আমি গুছিয়ে বলতে পারছি না, এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও না, আগে থেকে কোনো কিছু ভেবেও রাখিনি, যেটা মনে আসছে যেটা মুখে আসছে সেটাই বলছি। তো সেটা নিয়ে তো ভাবলাম যে যে দশজনও যদি দেখে, আমার বার্তা যদি দশজনের কাছেও যায়, সেটাতেই আমি হ্যাপি। আজকে সত্যিই ভাবলাম বা ভাবাচ্ছে আমাদের সবাইকে, এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমরা মেয়েরা সত্যিই কি স্বাধীন? একটা রাস্তাতে আমরা বেড়াতে গেলে আমাদের ভয় লাগে, একটা যদি ফাঁকা রাস্তা পড়ে যায় সেখানে আমাদের ভয় লাগে যে কই কিছু হয়ে যাবে না তো, আমাদের রাস্তাটা এত ফাঁকা, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। বাড়িতে একা থাকতে আমাদের ভয় লাগে। আচ্ছা, আমরা মেয়েরা পাবলিক ট্রান্সপোর্টে যখন যাতায়াত করি, বাসে বলো ট্রেনে বলো, সেখানেও আমাদের হ্যারাসমেন্ট হতে হয়, সেখানেও আমরা হ্যারাসমেন্ট হচ্ছি, প্রত্যেকটা মেয়েই হয়েছি। কিন্তু কি জানো, অনেক সময় আমরা চুপ হয়ে যাই, ভয়ে বলে উঠতে পারি না। কিন্তু আর না, আমাদেরকে এগুলোর বিরুদ্ধে আমাদেরকে যেতে হবে। যখন আমরা নোংরা কিছু দেখব সেটাকে নিয়ে আমাদেরকে প্রতিবাদ করতেই হবে। আমরা মেয়েরা আর চুপ থাকবো না। সত্যি কি আমাদের দেশে রেপিস্টদের জন্য কোনো শাস্তি আছে? সত্যিই কি আমাদের দেশে রেপের জন্য কোনো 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 শাস্তি নিয়ম আছে? আমাদের দেশে রেপিস্টদের, আমি জানি না, আমি এগুলো বলে আমি ভুল করছি না ঠিক করছি আমি জানি না, আজকে সত্যি সত্যি কথাগুলো বলতে ইচ্ছা হচ্ছে, কেন আমাদের দেশে এত রেপ হচ্ছে? কোথায় রেপ নিয়ে সঠিক আইন কোথায়? আজ একজন ডাক্তারের সাথে হয়েছে, সেটা আমরা সবাই এত বড় হয়ে মানে এত বড়োভাবে আমরা সবাই জানতে পেরেছি, কিন্তু অনেক প্রত্যন্ত গ্রামে জানো ডেলি ডেলি কোথাও না কোথাও এরম হচ্ছে মেয়েদের সাথে, যেগুলো আমাদের সবার সামনে উঠে আসছে না। কাউকে ভয়ে চুপ করিয়ে দেওয়া হচ্ছে, কারো ফ্যামিলিকে, কেউ বা মুখলজ্জার খাতিরে বলতে পারছে না। তাহলে কেন আমরা মেয়েরা প্রত্যেকটা সময় লাঞ্ছিত হব বলতে পারো? তাহলে কি দেশ স্বাধীন হয়েছে মানে দেশ কি তাদের জন্যই স্বাধীন হয়েছে যাদের গায়ের জোর বেশি? কোথায় আমরা শুনি না তো যে একটা ছেলে রেপ হয়েছে, একটা ছেলে রেপ হচ্ছে। কেন আমরা মেয়েরাই এরকম হচ্ছি বলো তো? আমাদের মেয়েদের সাথেই কেন এই জিনিসগুলো হচ্ছে? শুধু একটা কথাই বলবো, এখন যেটা হচ্ছে সেটা সুবিচার আমরা সবাই চাই। আসল অপরাধী কে, সরি অপরাধী কে না, আসল অপরাধী কারা? কারণ যেইভাবে হয়েছে আমি সেটা মানে বলতে চাচ্ছি না, তোমরা সবাই সবাই গোটা মানে বিশ্ব জেনে গেছে যাকে বলে, যে মেয়েটার সাথে মানে যে লেডি ডাক্তার ওনার সাথে যে কি হয়েছে, অন ডিউটি ডাক্তারের সাথে যে কীরমভাবে তাকে শুধু রেপ না কীভাবে তাকে মেরেছে সেটা সবাই জানে। সেটা নিয়ে আমি আর কোনো রকম আর বলতে চাচ্ছি না। মানে জিনিসগুলো যখন শুনছি না এত মানে খারাপ লাগছে, মানে কি কোথায় এটা যদি একটা ছেলে শুয়ে থাকতো, ওই সেমিনার হলে যদি একটা ছেলে শুয়ে থাকতো তার সাথে কি রেপটা হতো? আজ শুধু সে মাত্র সে মেয়ে বলে একটা খবর পেয়েছি জানো, সোশ্যাল মিডিয়াতে খুব ঘোরাঘুরি করছে খবরটা, সেটা আমি এই মুহূর্তে আমি মানে পাবলিক প্ল্যাটফর্মে আমি বলতে চাচ্ছি না জিনিসটা, এইটুকুই তোমাদের শুধু বলছি। জানি না নিউজটা সত্যি না মিথ্যে, জানি না, শুধু এইটুকুই বলছি যে যতটা জানা গেছে ওই নিউজটার মাধ্যমে, জানি না এটা ফেক না রিয়েল, কিন্তু যতটা জেনেছি ওই নিউজটা থেকে সেটা হচ্ছে যে মেয়েটা এক একটা বাজে চক্রের কথা জানতে পেরে গিয়েছিল। বাজে চক্র মানে নোংরা থেকে নোংরা চক্রের কথা জানতে পেরে গিয়েছিল, সেটা নিয়ে মেয়েটা ধমক দিয়েছিল, সোশ্যাল মিডিয়াতে পাবলিক করবে বা বিভিন্ন বিভিন্ন কিছু ধমক দিয়েছিল। সেই কারণে সবাই যেটা শুনেছি, জানি না এটা রিয়েল আর ফেক, আমার তাই আমি সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে বেশি কিন্তু কিছু বলতে চাচ্ছি না, কিন্তু কী হয়েছে কী না হয়েছে সেগুলো পুরোপুরিভাবে প্রমাণ সহ আমাদের কারো কাছে আসছে না।
শুধু জাস্টিসের জন্যই সবাই লড়ে যাচ্ছে। কালকে কি হয়েছে তোমরা সবাই জানো, সবাই তো সবাই জানবে, সবাই মানে কালকে কতজন মানুষ বাড়ির মধ্যে ছিল সেটা তো জানি না, কিন্তু পুরো কলকাতাতে দেখেছি যেটা পুরো কলকাতা টাউন মানে রাত্রে মেয়েরাই জেগে আছে, শুধু মেয়েরা বলা ভুল, অনেক ছেলেরাও আছে। আর মেয়েরা মানে সব ছেলেরা যে খারাপ সেটা কিন্তু না। শুধু একটা কথাই বলবো, যাদের বাড়িতে ছেলে আছে না, তারা বাবা মারা শুধু এইটুকুই তাদের ছেলেদেরকে শিক্ষা দিক, প্রত্যেকটা মেয়েকে যেন মানে ভালো চোখে দেখে, মেয়েদেরকে যেন রেসপেক্ট করে, এইটুকুই শিক্ষা দিক। একটা মেয়ে তো সেফভাবে তো বেড়াবেই, কিন্তু একটা ছেলেকেও সেরমভাবে শিক্ষা নিতে হবে বা একটা বাবা মাকে শিক্ষা দিতে হবে যে তোমার ছেলেটা কতটা ভালোভাবে একটা ভদ্র মানুষ বড় হলে তৈরি হবে, সেইটা দিতে হবে। ব্যাস এইটুকুই বলার ছিল, আর কি বলবো, তোমরা সবাই তো সব কিছুই জানো, আদার্স আলাদা করে আমার আর বলার কিছুই নেই, শুধু জাস্টিসটাই চাই।